বিশিণ্ডা মা নাচন চণ্ডী পাহাড়ে চলছে শুটিং, কলাকুশলীদের সংবর্ধনা। বাঁকুড়া জেলার প্রত্যন্ত এলাকা বিশিন্ডায় অবস্থিত মা নাচন চণ্ডী পাহাড়। পাহাড়ে বর্তমানে চলছে টেলিভিশন ও ওয়েবভিত্তিক কন্টেন্টের শুটিং। একসময় পাহাড়টির সৌন্দর্য তেমনভাবে নজরে না এলেও সাম্প্রতিককালে সবুজায়ন, পরিকাঠামো উন্নয়ন এবং অতিথি নিবাস নির্মাণের ফলে এটি একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। পার্শ্ববর্তী একাধিক আদিবাসী গ্রামে ঘেরা এই পাহাড় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ক্রমশ প্রযোজকদের দৃষ্টি আকর্ষণ করছে। গত কয়েকদিন ধরে কলকাতার প্রযোজনা সংস্থা সিনে উল্লোড় মা নাচন চণ্ডী পাহাড় ও সংলগ্ন এলাকার সত্য ঘটনা অবলম্বনে একাধিক এপিসোডের শুটিং করেছে। কলকাতার বাইরে এ ধরনের শুটিং হওয়ায় স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ ও আগ্রহ দেখা যায়। শুটিং সফলভাবে সম্পন্ন হওয়ায় সিনে উল্লোড় সংস্থার সঙ্গে যুক্ত সকল কলাকুশলী ও সহযোগীদের সংবর্ধনা জানানো হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন বিশিণ্ডা মা নাচন চণ্ডী মিলন মন্দিরের সভাপতি তথা গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সদস্য জিতেন গোড়াই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গা দরকারি পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর মণ্ডল, লক্ষ্মণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কালীপদ মাঝি, এছাড়াও শোভাকর মণ্ডল, দেবদাস বাজপাই, খেদন মাঝি, সঙ্গীতা মাঝি, বেণীমাধব মণ্ডল সহ আরও অনেকে। স্থানীয়দের মতে এই ধরনের শুটিং ও পর্যটন কর্মকাণ্ডের ফলে এলাকার পরিচিতি বাড়ার পাশাপাশি ভবিষ্যতে কর্মসংস্থানের সুযোগও বৃদ্ধি পাবে।
প্রথমে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব রাজ্যের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনি যেটা বললেন সঠিক কথা, যে কিছুদিন আগেও এই জায়গায় কিছু ছিল না, বিশিন্দা পাহাড়কে সেভাবে পরিচিতি হয়ে ওঠেনি, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর জিঘাটি পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং বিশেষ করে আমাদের তৎকালীন পঞ্চায়েত সমিতির সহসভাপতি জিতেন গোড়াইয়ের উদ্যোগে ঐকান্তিক প্রচেষ্টায় এই জায়গাকে, পাহাড়কে শুধু পাহাড়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে গঙ্গাজলঘাটি ব্লকের একটি পর্যটন কেন্দ্র গড়তে আমরা সক্ষম হয়েছি। এবং আগামী দিন যেভাবে মানুষের আমরা সাড়া পাচ্ছি, সুদূর কলকাতা থেকেও মানুষ, শিল্পীরা এসে এই জায়গায় শ্যুট করছেন, যারা পর্যটন প্রেমী মানুষ, প্রকৃতি ভালোবাসে, তারাও এই জায়গায় এসে সময় কাটাচ্ছেন। এই জায়গাগুলো কথাগুলো চিন্তা ভাবনা করে আমরাও আগামী দিন আরও বেশি করে মানুষকে মানুষকে এখানে আনার জন্য যে সমস্ত উদ্যোগগুলো নেওয়ার দরকার, আমরা সব রকমভাবে প্রস্তুত আছি। জিঘাটি পঞ্চায়েত সমিতি, আমার এই লোকাল পঞ্চায়েত, বনাসুয়া পঞ্চায়েত, লক্ষ্মণপুর পঞ্চায়েত এবং আমরা জনপ্রতিনিধি সহ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত আমরা এই জায়গাটাকে মানুষের একটা প্রকৃতি ভালোবাসার জায়গার রূপান্তরিত করার জন্য আমরা কিন্তু ব্রতী হয়েছি।
আশা করব যে এই কাজটা করে শুধু নয়, আগামী দিনে এখানে আরো বেশি করে কাজ করতে পারবো। এবং আমার বিশ্বাস যে আমাদের মাধ্যমে কলকাতা থেকে, আমি জিতেন্দাকেও বলেছি যে অনেক ভালো ভালো স্পট খোঁজে, অনেকে পেয়ে ওঠে না, কিন্তু আশা করব যে আরো বেশি জনপ্রিয় হবে, মানুষের সমাগম হবে এবং মায়ের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হবে।
মানুষের কতটা সাড়া পড়বে এই যে আপনাদের দর্শকদের কতটা
অবশ্যই সাড়া পড়বে। আমাদের যেটা মেন হচ্ছে যে আমার একটি আমাদের একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল সিনে হুল্লোড়, সেখানে আমরা একটি ক্রাইম ফাইল করি সত্যি ঘটনার অবলম্বনে, এবং তার সঙ্গে আমরা কিছু শর্ট মুভি তৈরি করি যেগুলো ফেস্টিভ্যাল ওরিয়েন্টেড, এবং এই শর্ট মুভিটির কাহিনীটাকে এই উপজীব্য হচ্ছে এটা, এই জায়গাটা, এবং সেটা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালের জন্য। এর আগে বেশ কয়েকটা ছবি আমাদের ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালের জায়গা পেয়েছে। আপনাদের মাধ্যমে আরো প্রচার করতে চাই, আপনাদের যারা ভিউয়ার্স, যারা ফলোয়ার্স আছেন, তারা আগামী দিনে আমাদের কাজ, আমাদের কর্ম দক্ষতা, যোগ্যতা দেখে তারাও বিচার করবে এবং এটা প্রভূত জনপ্রিয়তা লাভ করবে, এটা আশা রাখি। হুম পল্লব মুখার্জি, আমি কলকাতায় থাকি, দমদম।
আপনার নাম এবং পরিচয়?
Offer, offer, offer! Winter special এক ঝাঁক অফার দিয়ে এই শীতের মরশুমে নতুন রূপে সাজান আপনার স্বপ্নের ঘর। আপনার ঘরের প্রতিটি দেওয়াল, প্রতিটি মেঝে যেন উৎসবের আলোয় ঝলমল করে ওঠে। সেই সৌন্দর্যের ছোঁয়া দিতে হাজির নন্দী স্যানিটেশন, বাঁকুড়া। এখানে পাবেন প্রেওয়ের, সুপ্রিম, কাজারিয়া, এএসএন গোল্ড, সিপি বাথ এর মতো ভারতীয় শীর্ষস্থানীয় ও নামি দামি কোম্পানির টাইলস, আধুনিক ডিজাইনের dashing looking bathroom fittings, floor, kitchen, bathroom, wall ডেকোরের জন্য বিশাল কালেকশন, অসাধারণ সমস্ত রকমের বেসিন ও বাথটব, আপনার পছন্দের রং ও ডিজাইনে অসংখ্য ভ্যারাইটি। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার এবং বিশেষ ডিসকাউন্ট, গিফট অফার। এক নজরে দেখে নিন আকর্ষণীয় অফারগুলি। অফার চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, তাই এখনই চলে আসুন। আমাদের ঠিকানা Nandi sanitation, Junbedia bypass road, Bankura. যোগাযোগ করুন eight nine double zero one five double seven six nine অথবা eight nine double zero one five double seven eight zero. ঘরের সৌন্দর্যে আনুন উৎসবের আবহ নন্দী স্যানিটেশনের সঙ্গে। প্রতিটি কোণ হোক রঙিন, ঝলমলে ও হৃদয়স্পর্শী।